দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
ট্রলি ভ্যানের পিছনে সজোরে ধাক্কা দ্রুতগতির বাইক, মারাত্মক জখম দুই। দুর্ঘটনা গোঘাট থানার অন্তর্গত বকুলতলা সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেল, ট্রলি ভ্যানটি এবং বাইকটি দুটোই কামারপুকুরের দিকে যাচ্ছিল। ট্রলি ভ্যানটি আগে ছিল, দ্রুতগতির বাইকটি পিছনে ছিল। সজোরে গিয়ে ধাক্কা মারে ট্রলি ভ্যানের পিছনে। নিয়ন্ত্রণ করতে না পারায় বাইক চালক ছিটকে পড়েন রাস্তার পাশে, ট্রলিটিও পাল্টি হয়, মারাত্মক জখম হন দুজনেই। গোঘাট থানার পুলিশ গিয়ে দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। দেখুন বিস্তারিত।
যা যা মানুষের হেল্প করুক।
আরে আমরা গ্যারেজে দাঁড়িয়েছিলাম, আমরা এসে দেখছি মানে কি আওয়াজ হলো, দৌড়ে দেখছি যে আমাদের সামনে একটা ছেলে মানে ভ্যানওয়ালাকে মেরে দিল, বাইকে ছিল, ও বাইককে ছিল, ভ্যানওয়ালাকে মারলো, গাড়িটা নিয়ে পড়ে গেছে।
আরে এই তো এইখানে গ্যারেজে, আর আর এই বাইকটা
কী কারণে দুর্ঘটনা বলে কোনটা?
হাই স্পিডে ছিল বাইকওয়ালা, হাই স্পিডে ছিল, ভ্যানওয়ালা কিন্তু নিচের সাইডেই আসছিল। ভ্যানওয়ালাকে বাইকওয়ালাই মারলো, বাইকওয়ালা পড়ে ওই রক্তাক্ত অবস্থা আমাদের চোখের সামনে।
পুলিশ এসেছিলো?
না, পুলিশ তো এই এখনো আসেনি, এই মানে আধ ঘন্টা হয়ে গেল, এখন পুলিশ আসছে।
লোকটা লোকটাকে এখন মানে এখনো চাপি লোকটা আড্ডা ঠোঁট ফোট কিছু নাই, যা কেটে
আপনাদের চোখের সামনেই হয়েছে?
হ্যাঁ, আমাদের চোখের সামনে, আমার হাজব্যান্ড আমি দুজনে আছে, আমাদের চোখের সামনে ঘটনা।
একদম ঝুলছে একদম, তাই মাথা নাক ফাঁক ছেঁচড়া একদম অবস্থা খারাপ।
আরো গ্যারেজওয়ালা আছে,
এই জায়গাটার নামটা কি?
না না বেশি হবে কিন্তু ঠোঁট ফোট মুখ ফুটটা নাই।
আমি বলতে পারছি না এটা, আমি তো আপনার
আপ কার
এই যে ভ্যানটার সাথে হয়েছে,
বাইকের সঙ্গে ভ্যানওয়ালার, মানে ভ্যানওয়ালা আসছে, বাইকওয়ালা কিন্তু ভ্যানওয়ালাকে মেরেছে। হ্যাঁ, গতিতে ছিল ভ্যান, মানে বাইকওয়ালা খুব গতিতেই ছিল।
হ্যাঁ গতিতে ছিল। ঠিক আছে বেটা রাখ।
ওই তো ভ্যান আছে আর বাইক আছে। আমরা গ্যারেজে ছিলাম, ধরুন মোটরসাইকেল গ্যারেজ।
আমরা লাস্টে কোনো গাড়ি পাচ্ছি না বলে
আমি ভাবলাম মানে আমি নিয়ে যাবো, কেন আমার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে বলে, উনিশ বছরের ছেলে। আমি ভাবলাম ওর অবস্থা দেখে যে পুলিশ আসুক পরে, কিন্তু আমি নিয়ে যাবো আগে। কিন্তু বাইকে কেউ ধরে নিয়ে গেল না বলে গাড়ি এলো, তারপর নিয়ে গেল। ও জীবন বাঁচানো দরকার, পুলিশ কবে আসবে, কে কি করবে, জীবনটাকে মানুষকে বাঁচাতে হবে। এটা আমার কাছে আমার ব্যক্তিগত ব্যাপার যেটা, সেটাই বললাম, মানুষের জীবন বাঁচাও। যেহেতু আমার সঙ্গে এরকম হয়েছে, আমার ছেলে আমার চোখের সামনে মারা গেছে, আমি কারোর জীবন মরতে দেবো না, যতটুকু পারবো বাঁচাবার চেষ্টা করবো, এটাই আমার কথা।
আপনার নাম?
আমার নাম হামিদা বিবি।
হ্যাঁ,
Hamida Bibi.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দাদা একটা দুর্ঘটনা ঘটে গেল আমাদের চোখের সামনে। আমরা এই গ্যারেজ থেকে সামনে গ্যারেজ থেকে আমরা ছুটে আসতে আসতেই দেখলাম একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে কোনো গাড়িও পাচ্ছি না। আমার মোটর সাইকেল আছে, আমি মোটর সাইকেলের চেষ্টা করলাম যে মোটর সাইকেলে করে নিয়ে যাবো।
কিসের সাথে কিসের হয়েছে? কিসের সাথে কিসের হয়েছে?
এই যে একটা এই যে ট্রলি ভ্যান আছে, ট্রলি ভ্যানের সাথে মোটর সাইকেলটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছে?
আমার তো মনে হচ্ছে যে এটা মানে আমরা একটু দূরে ছিলাম তো সেই জন্য বুঝতে পারলাম যে কোনো একটা ডিসব্যালেন্স হয়েছে, কিন্তু যে মোটর সাইকেল আরোহী সে যে নেশা করেছিল তাও নয়, নেশা কেউ করেছিল না, হয়তো কোনো রকম একটা মিস্টেক হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
স্পিড। অতিরিক্ত স্পিড।
হ্যাঁ, বলুন।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নামটা সঠিক আমি বলতে পারবো না, কারণ আমিও বাইরের।
আপনার নাম?
আমার নাম শেখ আসগর আলী।
ওই একবার ছাতু বিক্রি করে ওই কদমতলায় সে এক সাইড দিয়ে এসেছিলো, একটা দ্রুতভাবে মোটর সাইকেল এসে ওর পেছনে মারে, ছাতু ভেঙে যায়। যে মোটর সাইকেলে থাকে তার প্রচুর আঘাত হয়, রোডটা কেটে চলে গেছে, খুব অবস্থা খারাপ। গোঘাট থানার পুলিশ এসে আরামবাগ হসপিটাল নিয়ে গেছে।
কী কারণে এই দুর্ঘটনা বলে মনে করছেন?
মনে হচ্ছে এটা ফাঁকা জায়গা, হাই স্পিডের জন্য এরকমই হচ্ছে। এটা নিয়ে চার চারটে হলো। আমার একটা ঘোড়া ছিল, ঘোড়াটা ফার্স্ট অ্যাক্সিডেন্ট হয়, তারপরে আজকে একটা হয়েছে, দীর্ঘ আজ সাত দিন আগে একটা হয়েছে, পনেরো দিন আগে একটা হয়েছে।
কজন আহত? আজকে একজন, দুজনই আহত।
আজকে দুজনেই আহত, একজন খুব মোটর সাইকেলওয়ালা খুব গুরুতর আহত, ছাতুওয়ালা আঘাত হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
এই জায়গাটার নাম কি?
গোঘাট বকুলতলা, সিএস শপের উল্টো দিক।
আপনার আপনার নাম?
আমার নাম শেখ মিন্টু।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ছবি তুললো তা তুমি ছবি তুললে, ভ্যানটা ভ্যানটা তুলে নেবে, বুঝলে তো? ওই ভ্যানটার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ফটফট করে মোবাইল রেখে দিবি অত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।